এই করে উঠালাম এখন, ভাত খাওয়ার সাথে সালাদ করে খাবো, ঠিক আছে। এই দেখুন, এই মাল সেম সুমাস, মানে শসা, সুমাস বা শসা যেটাই বলি। এই দেখেন এইগুলা কেমন হয়েছে, মনে করেন যে বেসন রাখা হয়েছে খাওয়ার জন্য। কয়টা উঠালে যায়, চার পাঁচটা উঠালে সালাদ করে খাবো না। এই যে এখানে কয়েকটা জালি পড়ছে, এই যে তিন চারটা জালি একেবারে পড়ে আছে। কত সুন্দর সুন্দর ঝিঙা ধরে আছে। এটা এটাও জালি কি বাম্বু, অনেক সুন্দর না? শুভ সকাল সবাইকে। একেবারে সকাল টাইম, প্রচণ্ড রোদ, তাকাতে পারতেছি না। সূর্যটা এখন ফোকাস দিচ্ছে। তো আমাদের সবজির খেতে ঘুরতে চলে আসলাম, শসার খেতে আসি, এগুলো একটু দেখাবো, তো দেখতে থাক। সে বাইরে মাসি আর শসার ফুলের মধু সংগ্রহ করছে। তো আজকেই আসলাম, প্রায় এক মাস পর বাড়িতে আসলাম দেশে। সকালে আসছে, আসার পরে জমির ফসল আদি যে ক্ষেতগুলো আছে দেখতে চলে আসছি। এই যে আমাদের শসার ক্ষেত, সকাল টাইম পালা দিয়ে মোড়ানো। ক্যামেরাতে অতটা ভালো দেখে যাচ্ছে কিনা জানি না, অসুস্থতা শরীর, তবুও চলে আসলাম নিজের ক্ষেত খুলে একটু দেখতে। এই যে একটা সুমাস ধরে আছে, কত সুন্দর দেখা যাচ্ছে, একটু দেখে আপনাদের। ও মাই গড, এই শসা যে কি পরিমাণ স্বাদ সেটা আপনারা হয়তো বা জানবেন না। খুব চমৎকার টেস্ট। এটা খেলে আসলে ঠোঁটের সাথে একটা কষ লেগে থাকে। আমাদের এই শসাটা খুব সুস্বাদ। এখানে আমাদের দশ কাটা বই শসা আছে, আর একটা আর একটা দাগ আছে ওই কাছে, ওইটা তো দেখবো। এটা একটু ঘুরে ঘুরে দেখতেছি। ওই যে কত বড় বড় শসা ধরে আছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, তবে আমার চোখে পড়তেছে। গাছগুলা লালটা হয়ে যাচ্ছে, হয়তোবা আর বেশি দিন ফল দেব না, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি, যার কারণে শসার গাছ তো একটু বৃষ্টি পালা পড়লে গাছগুলো লাল হয়ে যায়। তো যাই হোক, আল্লাহ পাক যেভাবে ভালোবাসে ওভাবে সন্তুষ্ট হওয়া দরকার বা প্রয়োজন।
হ্যাঁ, অনেকদিন পর আসি, ক্ষেতগুলো দেখতেছি, অনেক ভালো লাগতেছে। এটা আমাদের এক দাগ, যেটা দেখতেছেন ক্যামেরার আয়ত্তে, এটা আমাদের এক জমি। এখন আমি আর এক দাগে চলে যাব। আর একটা আছে, ওইটা একটু নাবি দেখি ওইটাতে কীরকম হয়েছে। তো চলুন ওইটাতে যাওয়া যাক। এটা হচ্ছে ঝিঙার ক্ষেত। এই যে কত সুন্দর সুন্দর ঝিঙা ধরে আছে। এটা জালি, অনেক বড় বড় হয়। আমাদের এলাকায় যে ঝিঙাগুলো হয় অনেক বড় বড়। এই যে একটা, এটাও জালি কি বাম্বু, অনেক সুন্দর না? খুব চমৎকার কিন্তু দেখতে। সাইজগুলো কি দেখছেন না? এইগুলো আপনারা সচরাচর এত সুন্দর সবজি ফল আপনারা মানে খুব কম পাইবেন, বিশেষ করে ঢাকার শহরে এগুলো পাইবেনই না। আমাদের এলাকায় যে সুন্দর সবজি হয় এগুলা ঢাকা শহরে যায় না, পাবনা শহরে শেষ হয়ে যায়। দেখছেন না, ঝিঙা কিন্তু খুব ধর ধরছে, এই গিরিত গিরিত ধরছে। এই যে এখানে তিন চারটা, এই দেখেন এই জালি, এই মানে জালিটাই এক হাত হচ্ছে। এটা যদি বড় হয় দেড় হাত মতো হবে নি লম্বা। আর অনেকেই ভাবতে পারেন হাইব্রিড, এটা কিন্তু আবার হাইব্রিড না, একশো পার্সেন্ট আর দেশাল। এটা হচ্ছে ঝিঙার গাছ, এটা হচ্ছে হলুদের গাছ। এই যে খাওয়ার জন্য এখানে কিছু দুই তিন কাটা হলুদ আছে। হলুদগুলা কিন্তু আমার মাজার উপরে উঠে গেছে, প্রচুর মানে নিচে প্রচণ্ড হলুদ হয় এরকম ঝোপা ঝোপা। এগুলা চৈত মাস, চৈত মাসের ওইদিকে উঠাবো। গাছগুলা কি পরিমাণ জোর দিয়েছে, প্রচুর পরিমাণ বৃষ্টি তো, যার কারণে গাছগুলা হিউজ পরিমাণ জোর দিয়েছে। এটা হচ্ছে হলুদের ক্ষেত, দেখলেন অনেকেই তো দেখেন না, হয়তো বা কিনে খান কিন্তু আর গাছগুলারে চিনেন না, দেখেন না। এই যে এটা হলুদের ক্ষেত। এটা হচ্ছে আমাদের আর এক জমি। এই জমির গাছগুলা কিন্তু মানে অনেকটাই তাজা, একেবারে তাজা, মাশাআল্লাহ খুব সুন্দর গাছ। দেখতেছেন কোথাও কিন্তু ফাঁকা নেই, একেবারে চাটি হয়ে আছে। শসা কীরকম ধরছে একটু তলা দেখাই। এই যে দেশাল মাল তো ধরে ধরে আছে, কালকে উঠাবো, ঠিক আছে। সুন্দর সুন্দর ধরে আছে মাশাআল্লাহ, সাইজগুলো কত সুন্দর সুন্দর, কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? সব ধরে ধরে আছে এভাবে। এই যে কত সুন্দরভাবে ধরে ধরে আছে এই একটা। এই যে জালিও ভালো আছে, এই যে এখানে কয়েকটা জালি পড়ছে, এই যে তিন চারটা জালি একেবারে পড়ে আছে। মোটামুটি যাই ধরছে আলহামদুলিল্লাহ ভালোই। আর যে পরিমাণে দাম, এই যে এখানেও ধরে আছে, এই যে আলহামদুলিল্লাহ আল্লাহ মালিক যাই দিছে আলহামদুলিল্লাহ। এই যে ছোট ছোট অনেক জালি আছে, তো বৃষ্টি যদি একটু কম হয় ইনশাল্লাহ কিছু হবে। আর কালকে উঠাবে, কালকে গাদা তোলার। হুম, এখন কিন্তু শসার প্রচুর দাম, দামের তুলনায় একটু কম ধরছে, মানে আগে যে পরিমাণ ধরতো একটু কম ধরছে, কম ধরলেও কিন্তু প্রচণ্ড দাম, তো দামে পোষা যাচ্ছে ইনশাল্লাহ। এই যে কত সুন্দর সুন্দর ধরে আছে, এই যে দেখতে কত সুন্দর, তাই না? এখন আমি চার পাঁচটা উঠালে যাব, ভাতের সাথে সালাদ করে খাবো। এই যে এখানে একটা মানে যে বড় হয়েছে কি দেখছেন না, হয়তো মানে তোলার সময় চোখে পড়ে নাই, এটা বড় হয়ে এই যে পচন ধরে গেছে। এটা এটা কিন্তু বাম্বু হয়েছে, কি বাম্বু দেখছেন না? খাওয়ার জন্য কয়টা উঠালে যায়, চার পাঁচটা উঠালে সালাদ করে খাবো না। এই যে একটা উঠালাম, আরও কয়েকটা উঠাবো। এই দেখুন, এইগুলা মানে লালক সময় মানে যখন খাওয়ার মতো তখন কেমন দেখা যায়। আর এই মাল সেম সুমাস, মানে শসা, সুমাস বা শসা যেটাই বলি, এই দেখেন এইগুলা কেমন হয়েছে, একটা এক দেড় কেজি ওজন ওজন হবে। এইগুলা মনে করেন যে বেসন রাখা হয়েছে, একটা আছে, এই যে আর একটা দেখে যাচ্ছে কিনা, এই যে বাম্বু সিরিজ নিলে ছিললে তো আর বিপদ। এই যে এটা হচ্ছে বেসন রাখা, আরও কিন্তু ভিতরে পাতার তলা দেখা যাচ্ছে না, অনেক বড় থাক। এখানে দুইটা বেসন রাখা হয়েছে, এইভাবে অনেকগুলা বেসন আছে। আহ এই যে এখানে কয়টা, তিনটা উঠাইছি, আর কোমরে আছে দুই তিনটা। এই করে উঠালাম। এখন ভাত খাওয়ার সাথে সালাদ করে খাবো, ঠিক আছে। এরকম টাটকা টাটকা জিনিস খেলে ইনশাল্লাহ শরীর খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। প্রচণ্ড রোদ তাকাতে পারতেছি না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।